তো মানে ব্লগ করা ফ্রেন্ড হলো আমার।
A few moments later.
First time আমার বেস্ট ফ্রেন্ড হয়েছিল আমার স্কুল লাইফ, মানে ছোটোবেলা থেকে আমার বান্ধবী আছে, ওর নাম পিঙ্কি। অবশ্য তোমরা চেনো পিঙ্কিকে। যাই হোক, ও আমার বেস্ট ফ্রেন্ড হলো। তারপরে আমার আরও কটা বেস্টি হলো, ওদের সাথে ভীষণ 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 ভালো হচ্ছে যে আমি এরমভাবে ভিডিওটা দিচ্ছি, আমি বুঝতে পারছি না আমি আপলোড ঠিকভাবে করবো কি জানি না, কারণ ব্লগ আমি ভালো আপলোড করতে পারি না, ভিডিওই বানাতে পারি না, তার আসল কারণ এইটা। আমার চোখটা বেশ বড় বড় লাগে, তাই না? আয়না দেখতে হবে, ক্যামেরাতে দেখো আর এতে দেখো, রিয়েলে বেশি বড় বড় লাগছে আর ক্যামেরাতে ছোট ছোট লাগছে। যাই হোক, তো ওই মানে ফার্স্ট টাইম আমার বেস্টি হয়ে আসলো। আর মানে আমি ইউটিউব থেকে মানে বেস্ট ফ্রেন্ড পাবো আমি বুঝতেই পারিনি গাইস। আর আসল কথা আমার মানে টিটু আমার ক্যামেরা ধরে রাখে, তো আমি বুঝতে পারিনি যে ফার্স্ট টাইম আমি কম্পিউটার রেখে আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি বুঝতেই পারিনি যে আমার এরমভাবে বেস্ট ফ্রেন্ড হবে। জানি না ও বেস্টি আমার কি বেস্ট ফ্রেন্ড হবে কি না। ওর নাম্বার আমি চাইছি কিন্তু ও নাম্বার দেয়নি, জানি না কেন দেয়নি। আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি ভয় ভয় করতে, ও যেন কিছু না বলে। তো আমি জানি না, আমি ফার্স্ট টাইম আমি বেস্ট ফ্রেন্ড খুঁজলাম ইউটিউব থেকে, আমি ইনস্টাগ্রাম ফেসবুক ওর থেকে না, আমি ইউটিউব থেকে আমি ভিডিওটা বানাইছি। ইউটিউবে বেস্ট ফ্রেন্ড পেয়ে গেছি, আমার প্রিয় বান্ধবী ওকেই বলা যায়, কারণ আমার গ্রামে বেশ বান্ধবী আর টান্ধবী নাই, কিন্তু ইউটিউবে ভালো বেস্ট বান্ধবী। আর হোয়াটসঅ্যাপে নাম্বার চাইছি, আর আমি নাম্বার দিয়েছি, ও যে করেই না। কিন্তু ইনস্টাগ্রামেরও নাম্বার দিয়ে আইডি দিয়েছি, কিন্তু জানি না কেন হচ্ছে না, মানে ভিডিওটা কমেন্টটা যাচ্ছে না। আমি ইউটিউবে কমেন্ট করে ও রিপ্লাই দেয়, যখন তখন ও দেয়, মানে একটা যে না ওই অ্যাপ থেকে আমি করে দেবো। তো অ্যাপটার নাম আমি বলেই দেবো, এই ভিডিওতে বলবো না, নেক্সট ভিডিও শর্ট ভিডিওতে আমি বলে দেবো। তারপরে যে কামড়াচ্ছে তো ওই বোন বলছে। এই জায়গাটা আমি ক্যামেরাটা রেখেছিলাম, কে সইরাই দিচ্ছে, জানি না ভালো হবে কিনা। আ আ কামড়াচ্ছে, আচ্ছা। বেস্ট ফ্রেন্ড হিসাবে ওকেই যেন মানা যায়, কারণ ওই আমার মানে সব থেকে বেস্টই, কারণ আমার এইদিকে মানে ভালো বেস্ট ফ্রেন্ড নাই। তো আমার শোনা যাচ্ছে কি জানি না, কারণ আমার কাছে মাইকটাও গেল, বোন নিয়ে গেছে একটু, ওই মানে চারশো বোন নিয়ে গেছে, ওকে আমি নিজের মনেই দেখ আবার কামড়াচ্ছে। আর ও আমার মানে প্রথমবার ও আমার বেস্ট ফ্রেন্ড ভালো হিসাবে আমি বলে যাই, কারণ ও অনেক সুন্দর দেখতে আর অনেক ভালো আর অনেক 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 কথাবার্তা ঠিক। আর আমি ও প্রথমবার জানি না উল্টো পাল্টা কমেন্ট করে দিচ্ছি, তার জন্য ও প্রচণ্ড রেগে আছে, আমাকে চিনতো না তবুও রেগে গেছে। তারপর আমি একটু ভালো করে কথা বললাম, জানিও মানে আমার মতনই সেভেনে পড়ে, তাই আমি বললাম ঠিক আছে বোনু তুমি অনেক সুন্দর দেখতে বলার সাথে তারপরে ও আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে হচ্ছে, কিন্তু জানি না কেন মন যেন কিরম হচ্ছে। ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি, তার জন্য একটু ভয় ভয় করছে, কারণ বুঝতে পারছি না আমি কেরাম ছাড়ে, একটু কমেন্ট করো, আমি জানি না কেরাম। আর যাই হোক তোমরা প্লিজ কমেন্ট করো যে আমার বেস্ট ফ্রেন্ড হিসাবে ভালো হয়েছে। আর আইডিটা আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, আইডি লিঙ্ক দেবো না গাইস, আইডিটা মানে ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ওকে গিয়ে সাবস্ক্রাইব করো ইউটিউবে। করছি এই ভিডিও। ও আমার সুন্দর বেস্ট ফ্রেন্ড ইউটিউবে বানাচ্ছি, তো ও অনেক সুন্দর দেখতে, আমি বলবো, আমি ভিডিওতে বলছি এমন কোনো কথা নেই, ও যে অনেক সুন্দর অনেক ভালো, কেউ জানি না যে ও আমার বেস্ট ফ্রেন্ড। ও আমার মানে মানে ওকে আমি সাবস্ক্রাইব করেছি বলে।
যেখানে আসিস ওখানেই থাকবি, বেশি বার করবি না।
যাই হোক আমি আপলোড করতে পারবো কি জানি না, তবু ভিডিওটা বানাচ্ছি। আর ও আমার বেস্ট ফ্রেন্ড, মানে প্রথম যে আমি মানে একটা সুন্দর একটা ভিডিও বানাচ্ছি, ওরও গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফ্লাওয়ারগুলো জাস্ট ওয়াও। সত্যি কথা বলতে গাইস, ওর ফ্লাওয়ারগুলো মানে গাছের ফ্লাওয়ারগুলো এত সুন্দর এত সুন্দর বলার ধারণা বাইরে। কিন্তু ওদের আমি একটা ফ্লাওয়ার নেওয়ার চেষ্টা করবো, ওদের গাছ কিনবো আমি, কারণ ওই গাছগুলো ভীষণ সুন্দর, ভীষণ অপবিত্র। ও অনেক সুন্দর, ওর গাছ মানে পরিবেশগুলো অনেক সুন্দর। তো আমার বেস্ট ফ্রেন্ড হবে কি জানি না, পুরোপুরি হয়নি, কারণ তো বেশি কথা বলি না, কারণ এই কারণে যে বাড়ির বেশি চাপ থাকে তার জন্য। আর যাই হোক, আমি বেশ খুশি যে ওর মতন একটা বোন বান্ধবী পেয়েছি। ও হবে কি জানি না, আশা করি ও ভিডিওটা দেখবে, হবে কি জানি না ভিডিও। আর যদি এটা মানে শর্ট ভিডিও চলে যায় তবুও তোমরা প্লিজ প্লিজ প্লিজ। তো ভীষণ সুন্দর, ভীষণ ভালো, ভীষণ অনেক সুন্দর গাইস, আমি এটাই বলতে পারি। আমি ভিডিও বানাচ্ছি তা কোনো কথা নেই, ভিডিওর সামনে আমি ক্যামেরার সামনে যে ওকে বলছি এত সুন্দর, কিন্তু না, ও সত্যি অনেক সুন্দর আর অনেক ওর মতন বেস্ট ফ্রেন্ড আমি পাইনি কোথাও। তো যাই হোক, আমি এইটাই বলার ছিল, আর কিছু না, এই ছোটোই ভিডিওতে থাক। তো টাটা, আর দেখা হচ্ছে নেক্সট পার্টে। এরমভাবেই ব্লগ দেবো, আর ভীষণ ভীষণ ভালো তোমাদের কাছে এটা বলবো। আর আমি এরম বেস্ট ফ্রেন্ড কোথাও পাইনি, তো যাই হোক কোথাও পাইনি, তো ও অনেক সুন্দর, এটাই বলবো যে তোমরা ওকে যদি বেস্ট ফ্রেন্ড, ওকে তাড়াতাড়ি যাও আর তাড়াতাড়ি গিয়ে ওকে সাবস্ক্রাইব করো, যেন ওকে আমার থেকে বেশি ওকে ওর সাবস্ক্রাইব বাড়া হয়ে যায়। আর তোমরা ভরে ভরে কমেন্ট করবে যেন ও সুন্দর দেখতে, ওরম ওই সব কমেন্ট করো গাইস। আমাকে অত করা দরকার, কারণ ও অনেক সুন্দর আর অনেক ভালো গাইস, তাই জন্য তোমাদের বলছি। তো যাই হোক, আমার কাছে একটা মাইক নাই, তাই জন্য আমি এরম আসতেই কথা বললাম। টাটা। আর প্লিজ তোমাদের কাছে আমি দিয়েছি, আমাকেও সাবস্ক্রাইব করবে, এই কারণ করবে যেন আমরা এগিয়ে যেতে পারি, ধাপে ধাপ আগাতেই পারি, এই কারণে। কারণ আমরা ভীষণ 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 ছোট ইউটিউবার, এরকম ছোট্ট ইউটিউবার। আমার মাত্র বলতে লজ্জা পাইছে, লজ্জা পাইছে গাইস। আমার মাত্র 50 সাবস্ক্রাইবার জানো গাইস, আর ও 380, আমার একটুখানি সাবস্ক্রাইব। যাই তাই তোমরা আমার ব্লগ দেখো না, তবু আমি ব্লগ বানানোর চেষ্টা করি। তো যাই হোক, ছোটো থেকে একদিন না একদিন আমি সফল হব আর বড় হতেই থাকবো, তাই না গাইস? তো এত অবধি আমি এই এত অবধি ভিডিওটা আপলোড করলাম, কারণ আমার আর বেশি বকার নেই, কারণ এত অবধি ওকে ওর বলার ছিল। আর ও যদি বেস্ট ফ্রেন্ড ও আর তোমাকে আমি বলছি, আমি যে মানে যে আমার বেস্ট ফ্রেন্ড হলো, তোমাকে আমি বলছি তুমি আমার বেস্ট ফ্রেন্ড হবে কি বলো? আর আমাকে নাম বেস্ট ফ্রেন্ড হোয়াটসঅ্যাপ করো নাম্বার আর ইনস্টাগ্রামের আইডির নাম কি বলো প্লিজ। ভিডিওতে বলতে হচ্ছে ওর কথা। তো টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট পার্টে।